নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গল্পটা কি নিয়ে? সমাজে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তাহলে গুরুত্ব পেতে গেলে আপনাকে কি করতে হবে? কয়েকটি পথ অনুসরণ করতে হবে। কি সেগুলো বলছি। আপনি দেখবেন এই সমাজে বহু মানুষের ভিড়ে কিছু মানুষই সমাজে গুরুত্ব পায়। আচ্ছা, একটু উদাহরণস্বরূপ একটা কথা বলি। আপনি কোনোদিন শাহরুখ খানকে সাথে কথা বলেছেন? বলেননি। ভারতবর্ষের দেড়শো কোটি মানুষের মধ্যে খুব কম সংখ্যক লোক শাহরুখ খানের সাথে ওঠা বসা করে, তাদের কথা বাদ দিন, কথা বলে তাদের কথা বাদ দিন। কিন্তু শাহরুখ খান এত বড় একটা সেলিব্রিটি, তার আজকের অগণিত ফ্যান। উনি কিন্তু কারো ফ্যান না, আমরা সবাই ওনার ফ্যান। এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। আপনি পৃথিবীর বুকে যতদিন আছেন, ধ্যান জ্ঞান আছে, আপনি ততদিন শাহরুখ খানের ফ্যান। কিন্তু শাহরুখ খান কিন্তু আপনার ফ্যানও না, আপনাকে চেনেও না, জানেও না, আপনি ভালোবাসেন কি না সেটাও জানে না। আপনার কোনো ভ্যালু নেই তার কাছে। আপনি কে কোনোদিন নামও শোনেননি হয়তো, আপনার ছবিটা অবধি তার সামনে যাবে না। আপনি কোথায় থাকেন না থাকেন জানে না, কিন্তু আপনি খোঁজ রাখছেন শাহরুখ খান ডিনারে কি খায়, কেমন পোশাক পরে, কেমন নাচ করে, কেমন অ্যাক্টিং করে, সে কি ব্যবসা করে, কবে কোন বই রিলিজ হবে, কাকে কি বলছে, সব। তাই শাহরুখ খান তো একজন মানুষ, সে যদি এই সমাজের বুক থেকে এতটা প্রতিভা অর্জন করতে পারে, এত তার ফ্যান থাকে, এত চাহিদা থাকে, আপনি না তো সাধারণ মানুষ, আপনারও তো কিছু থাকার কথা। সেটা কি করে থাকবে? সেটা থাকতে গেলে আপনাকে কতগুলো পথ অবলম্বন করতে হবে। আমি বলছি না যে আপনি শাহরুখ খান হয়ে যাবেন, তা নয়। আপনি সাধারণ সমাজে সাধারণ ব্যক্তিত্ব অর্জন করতে গেলে আপনাকে এই পথগুলো অবলম্বন করতে হবে। প্রথম হচ্ছে আপনাকে কথা কম বলতে হবে। আর যেখানে আপনি কথা বলবেন যেন একশো কথার একটাই উত্তর হয়, সে কথার যেন গুরুত্ব থাকে, যেন হাততালির পরিবেশে যেন আপনার কথায় পাবলিক হাততালি দেয়, এরকম কথা বলতে হবে। আপনি পারছেন না বলতে, বলার চেষ্টা করবেন না, সেখানে সাইলেন্ট হয়ে যান।
কিন্তু ভিতর থেকে তৈরি হন যে আমি ওই সমাজের বুকে গিয়ে কিভাবে ওই রকম কথা বলে হাততালি নেব। নিজেকে তার উপযুক্ত করুন, সময়ের মূল্য দিন, সময়কে নষ্ট হতে দিয়েন না। আপনি কথায় আছে চার দিন কি জিন্দিগি, সারা জীবন আপনি পৃথিবীতে থাকবেন না। পৃথিবী থাকবে, চাঁদ, সূর্য, আলো, বাতাস, প্রকৃতি সব থাকবে, আপনি আমি থাকবো না। আমরা কিছুদিনের মেহমান। কিন্তু কি থাকবে? আপনি পৃথিবী ছেড়ে চলে গেলেও আপনার বাণী, আপনার কথা, আপনার সম্বন্ধে সমালোচনা তখনই থাকবে যদি আপনি কিছু সৃষ্টি করতে পারেন। সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে, আপনি আপনার কর্মের দ্বারা যদি কিছু সৃষ্টি করে যান সেটাই মানুষের মনে থাকবে। তাই এমন কিছু করুন নিজের, এমন কিছু নিজে তৈরি করুন, এমন কিছু সৃষ্টি করুন, নিজের মধ্যে এমন কিছু প্রকাশিত করুন যেটা সমাজ দুহাত ভরে গ্রহণ করবে এবং আপনাকে নিয়ে মাথায় তুলে নাচবে। এটা করতে গেলে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, মনোনিবেশ করতে হবে কোনো ভালো কর্মকাণ্ডে, এবং নিজেকে জ্ঞানের অধিকারী হতে হবে, আপনাকে এডুকেট হতে হবে, আপনাকে জানতে হবে। মানুষের মন বুঝে আপনি কথা বলুন, মানুষ চিনে কথা বলুন, যেটা জানেন সেই সম্বন্ধে জ্ঞান দিন, যেটা জানেন না সেটা সম্বন্ধে বলবেন না কোনো সময় ভুলেও। আর যতটা জানেন তার ফিফটি পার্সেন্ট ব্যক্ত করুন, যার তার সাথে সব মন খুলে সব বের করে দেবেন না, আপনার ব্যক্তিত্ব শেষ হয়ে যাবে। কথা যদি আপনি দরকারের থেকে বেশি বলেন এবং আপনি সব জানেন এটা যদি প্রকাশ করেন, যখন যাকে পাবেন আপনাকে নিয়ে ছেলে খেলা করবে, আপনাকে বলেই বসবে পিছনে জ্ঞানদাতা, জ্ঞান দেয়, ও গেলেই শুধু বকবক করে। এই কাজটি ভুলেও করবেন না। আপনাকে নিজেকে তৈরি করার জন্য একটা টাইম, একটা সময় নিবেশ করতে হবে। জীবনের যতদিন বাঁচবেন তার থেকে কিছু বছর আপনাকে আপনাকে নিজেকে তৈরি করার জন্য সেখানে নিবেশ করতে হবে। এবং তৈরি করবেন প্রতিজ্ঞাবদ্ধভাবে যে না, আমি এখান থেকে সেইভাবেই তৈরি হয়ে বেরোবো যেন সমাজ আমাকে চেনে, জানে, বোঝে এবং সমাজ আমাকে ভালোবাসে এবং আমার কর্মকাণ্ডটা সমাজে লাগবে, সমাজের কাজে লাগে। আপনি যদি বুদ্ধিমান ব্যক্তি হন তাহলে নিজেকে অন্যর নির্ভরশীলতা করুন, যেন মানুষ আপনার উপর নির্ভরশীলতা থাকে, আপনার কাছে আসে, আপনাকে তাদের দরকার হয়। যদি মানুষের কাছে আপনি প্রয়োজনীয় ব্যক্তি হন, সমাজ আপনাকে উচ্চ স্থানে রাখবে সবসময়, জানে ওই ব্যক্তিকে আমাদের প্রয়োজন।
আপনাকে নিজেকে অন্যর দরকারি ব্যক্তি তৈরি করে তুলুন, যে অন্যর কাজে লাগবে, আপনাকে ছাড়া সেই কাজ হবে না। এবং যার তার সাথে যখন তখন মিশবেন না, লোকের সাথে যার তার সাথে যখন তখন ভিড়ে যাবেন না। এমন তৈরি করুন যে কোনো মানুষ যখন তখন আপনার কাছে আসতে পারবে না, সেই গুরুত্বটা তৈরি করুন নিজের মধ্যে। নিজেকে সমাজের বুকে বিকশিত করুন। কিছু কাজ ভেবে চিনতে এবং তার পিছনে মনোনিবেশ করে এমন কিছু সমাজের বুকে প্রকাশ করুন যেটা সবার ভালো লাগবে, সবাই বাহবা দেবে, এরকম কিছু কাজ করার চেষ্টা করুন। শুধু নিজের স্বার্থসিদ্ধি, বেআইনি পয়সা, মেয়ে মতলবী কথাবার্তা, হিংসা ছড়ানো, রাগ তেজ দেখিয়ে কথা বলা, সেগুলো বন্ধ করে দিন। এবং তার সাথে সাথে আপনি মানুষের কাছে প্রিয় হয়ে উঠবেন এরকম কোনো কর্মতে নিযুক্ত হওয়ার চেষ্টা করুন, নিজেকে তুলে ধরার চেষ্টা করুন। সবথেকে বড় কথা, এই সবটাই যদি আপনাকে যে কোনো একটা দিক যদি আপনাকে জয় করতে হয়, তা সেখানে আপনাকে সময় ব্যয় করতে হবে, মনোনিবেশ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, অনেক নামি দামি লেখকদের বই পড়তে হবে, তাদের থেকে সেগুলো আপনাকে অর্জন করতে হবে। এবং আপনাকে কিছু ফালতু শখ আহ্লাদ ত্যাগ করে তার পিছনে সময়টা নষ্ট করতে হবে। ওই যখন তখন তাসের আসরে গিয়ে শুধু তাস খেলবো, আমার কিছু হলো না, আমি ভালো চাকরি পেলাম না, আমার দ্বারা কিছু হবে না, চাকরি নেই, মূল বাজার মূল্য বৃদ্ধি অনেক বেশি, অমুক তমুক, এসব ফাও ফটকা জ্ঞান না দিয়ে নিজেকে তৈরি করুন এমনভাবে যে এমন যে সমাজ আপনাকে নিয়ে ভাবে, আপনাকে তাদের প্রয়োজন। আপনি যদি অন্যের প্রয়োজনীয় ব্যক্তি না হতে পারেন, আপনার কোনো এই সমাজে দাম নেই, আপনাকে গুরুত্ব দেবে না। তো গুরুত্ব পেতে গেলে আপনাকে একটা জিনিস করতে হবে, সমাজের কাছে আপনার গুরুত্ব বাড়াতে হবে। সেই গুরুত্ব কিভাবে বাড়বে? আপনাকে তাদের প্রয়োজন যদি হয়, তাই প্রয়োজনীয়তা বোধ তৈরি করুন যে আপনাকে দিয়ে তাদের প্রয়োজন আছে, আর এই প্রয়োজনীয়তা মেটাতে গেলে আপনার কাছে আসতে হবে, এমন কিছু করুন। এরকম বহু কাজ আছে, আমি সেটা সেই দিকটা নিয়ে আলোচনাতে যাচ্ছি না, তাহলে এই ভিডিওটা অনেক লম্বা হবে। শুধু আপনাদের সামনে একটু আয়না তুলে ধরছি।
দেখবেন আপনি নিজে বলুন, নিজের মনকে জিজ্ঞেস করুন, যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তো আপনি মনে মনে আর নিজেকে প্রশ্ন করুন, আপনার যাকে দিয়ে দরকার নেই আপনি তার কাছে যাবেন? যাকে আপনার ভালো লাগে না আপনি তার কথা শুনবেন? শুনবেন না। ঠিক সেরকম নিজের গুরুত্ব যদি বাড়াতে হয় নিজেকে গুণবান তৈরি করুন, নিজের কোয়ালিটি জাগ্রত করুন। মাঠে ঘাটে বসে গেজালাম, এর বিরোধী কথা বললাম, ওর বিরোধী কথা বললাম, ওর ভুল ধরলাম, এর নিয়ে সমালোচনা করলাম, এই করলে আপনি গুরুত্ব পাবেন না। গুরুত্ব পাওয়া গুরুত্ব জায়গায় গুরুত্ব কথা বলুন, যে কোনো জায়গায় ফালতু বকবক করবেন না। এবং সমাজ প্রকৃতি বহুত কিছু দিয়েছে, বহুত মানুষকে যেরকম দেবতার আসনে উচ্চ আসনে বসিয়ে, ক্ষমতার আসনে বসিয়ে ক্ষমতাবান বানিয়েছে, আপনা আপনিও হতে পারেন যদি আপনি একটু আপনার দেমাগটাকে কাজে লাগান, আপনার বুদ্ধিটাকে খাটান এবং ঠান্ডা মস্তিষ্ক রেখে আপনি শুধু অর্জন করার জন্য যেটা করার দরকার সেই দিকে মনোনিবেশ করেন। অন্য কে কি করছে, কে কোন আড্ডায় যাচ্ছে, কে কাকে গালাগাল করছে, কে কার নিন্দা করছে, এগুলো না খুঁজে আপনি কি ভালোটা করতে পারেন, নিজের মধ্যে যে কোনো একটা বিষয় নিয়ে আপনাকে বেস্ট কোয়ালিটি তৈরি করতে হবে। আপনি যদি কোয়ালিটিবান হন, মানুষ আপনার কাছে এমনিই ছুটে যাবে, আপনাকে দিয়ে প্রয়োজন লাগবে। আর যতদিন আপনাকে সমাজের প্রয়োজন লাগবে আপনি ততদিনই গুরুত্ববান হয়ে থাকবেন। আপনাকে আগে সমাজের প্রয়োজনীয় তৈরি করতে হবে, এটা আপনার মাথায় নিতে হবে এবং সেদিকে ধ্যান দিন। আজ থেকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইবার করবেন আমার চ্যানেলটিকে এবং কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে আমাকে সামনের ভিডিওগুলো করতে উৎসাহ জাগাবেন। নমস্কার।